Hello, welcome to our new vlog. তো আজকে আমরা বের হইছি সব বন্ধু বান্ধব মিলে। তো আজকে আমাদের সানি, নয়ন অ্যান্ড আমাদের মোস্ট ওয়ান্টেড করিম ভাই, সে ফর the first time আমাদের সাথে জয়েন করছে।
এই দুই বছরে করিম ভাইকে আমরা অনেক মিস করছি। আর করিম ভাইয়ের একটা এই সমস্যা ছিল, রাজুদা আসতে পারলে করিমদা আসতে পারবে না, করিমদা আসলে রাজুদা আসতে পারবে না, ঠিক আছে?
আমি কিন্তু চাকরি ছেড়ে দিয়ে এসেছি।
আজকে ফাইনালি আমরা করিম ভাইকে পেয়ে ধন্য। আর আজকের এই ট্যুরের একটা বৈশিষ্ট্য মানে বিশেষত্ব হচ্ছে তিন মাস বাইশ দিন পরে আমাদের দেখা হচ্ছে।
Yes, exactly.
কারণ Last tour ছিল আপনার জানুয়ারি ফার্স্ট জানুয়ারি শেষ হয়েছে, ঠিক আছে?
আমরা মিস করছি আমার দোস্তকে।
বাট তিন মাস বাইশ দিন পরে আমাদের দেখা হচ্ছে এবং খুব সুন্দর একটা সময় কাটতেছে। সাথে থাকুন আমাদের।
So welcome to new vlog. আমরা ঘুরতে এসে আর কিছুকে মিস না করে একটা কে কে অনলি মিস করতেছি। কে মিস করার কারণটা বলবো,
আর এই জায়গাটার নাম হচ্ছে নোয়াখালী। যদি একটা কে হয় তাহলে জায়গাটার নাম হবে নোয়াখালী, ইউনাইটেড নোয়াখালী।
তাহলে তো নোয়াখালী হয়ে গেল।
আর এই ইউনাইটেড নোয়াখালীর বিশেষত্ব আমরা পরে এক ভিডিওতে বলবো, এটার জন্য আমরা অপেক্ষায় থাকুন।
এই সেই রাস্তা,
এই নোয়াখালীর একটা বিশেষত্ব আছে। আপনাকে সবুজের অরণ্যে সুস্বাগত।
Welcome, সুস্বাগতম, সুস্বাগতম।
ঐতিহাসিক জায়গায় আসছি, তো ঘুরতে ঘুরতে জ্ঞান অর্জন করো। Travelling is a knowledge.
Okay, যত ঘুরবা মন ফ্রেশ থাকবে।
Okay,
ওকে।
আমরা সবাই প্রখ্যাত কথা সাহিত্যিক মাইকেল মধুসূদন দত্তকে চিনি। তো আমরা জানি জীবদ্দশার একটা সময় সে বিদেশে গমন করছিল। সো আর সেটা কোন দেশ ছিল সেটা আমরা কম বেশি সবাই জানি। সেটা হচ্ছে সে ফ্রান্সে আসছিল। তো ফ্রান্সের যে জায়গাটায় সে ছিল, আমরা এখন ঠিক তার এই মুহূর্তে তার সামনেই দাঁড়ায় আছি। আমরা মাইকেল মধুসূদন দত্তের সম্মানার্থে তাকে একটু স্মরণ করতেছি। শিল্প সাহিত্যের মানুষ অবশ্যই সাহিত্যের কাছাকাছি থাকবে। তো তিনি যে বিল্ডিংটায় থাকতেন ঠিক তার নিচতলায় এরকম একটি বইয়ের দোকান আমরা পেলাম। তো উনি যেখানে থাকতেন তার অ্যাড্রেসটা হচ্ছে টুয়েলভ রুই দে এতা জেনেরো। তো এটা এখন বর্তমান নাম। দুই হাজার একুশ সাল পর্যন্ত Versailles নগরীতে কিছু রাজনৈতিক কাঠামোগত পরিবর্তন হয়েছে। তো তার পূর্ববর্তী যে নাম সেটা হচ্ছে রুই দে সঞ্চিয়ের। তো আপনারা যারা ভ্রমণ পিপাসু, মাইকেল মধুসূদন দত্তকে সম্মান জানাতে চান বা তার লেখার খুব একনিষ্ঠ ভক্ত, তারা চাইলে অনায়াসে তার এই বাসস্থানের জায়গাটা ভিজিট করে যেতে পারেন। ঠিক এই বিল্ডিং এর তিনতলাতেই সে গাদাগাদি করে থাকতো।
ঠিক ওই কর্নারের বিল্ডিংটা যেটা, ওইখানে আমরা ইতিহাস ঘেটে যেটা বের করতে পারছি সেটা হচ্ছে তিনি খুব কষ্টে জীবনযাপন করেছেন। আঠারোশো তেষট্টি সাল থেকে আঠারোশো ছেষট্টি সাল পর্যন্ত তিনি এখানেই থাকতেন।
এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত প্যারিসে যখন ছিল, ফ্রান্সে, এখানে বসবাস করত। প্রথম দিকে মাইকেল মধুসূদন দত্ত খুবই উচ্চবিলাসী ছিলেন এবং শেষ সময় অর্থ কষ্টতেও ভুগছিলেন এখানে। এবং মধুসূদন দত্তের ফ্রান্স নিয়ে একটা উক্তি আছে যে এই গ্রহের সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে ফ্রান্স আর ফ্রান্সের মানুষ, এবং এইখানকার শিক্ষা সংস্কৃতিকে সে অনেক ভালোবাসত এবং শ্রেষ্ঠ বলে সে পৃথিবীর কোথাও এরকম জনদরদি মানুষ এবং মানুষের প্রতি যে ভালোবাসা এটা সে কোথাও পায় নাই ফ্রান্স ব্যতীত। আজকে আমরা এখানে আসছি, দেখি
তো শিল্প সাহিত্যের মানুষ শিল্প সাহিত্যের জায়গায় বসবাস করতেন। তার বাসার নিচে এরকম প্রদর্শনী করার মতো অনেক কিছু আছে, পুরানা অ্যান্টিক জিনিসপত্র সব।
আমাদের মাইকেল দা বলতে মধুসূদন দা এইখানেই তার জীবনযাপনের অনেকটা সময় বসবাস করতেন এবং তার জীবনের শ্রেষ্ঠ সময়গুলো এইখানে এসে পার করতেন। এক সময় সে বাংলাদেশ ছেড়ে যখন এখানে আসেন, ফ্রান্সে বসবাস করেন, তখন তার এটা ছিল এইরকম যে তার বাংলাদেশের সাহিত্যের প্রতি একটা নির্মমানের ধারণা সে পাইছিল এবং সে ফ্রান্সের সাহিত্যের প্রতি এতটাই ঝুঁকে পড়ছিল যে নাকি বাংলাদেশের সাহিত্য নিয়ে সে খুব কটূক্তি করে কথা বলছিল। এক সময় আসলে যেটা হচ্ছে নিজের যে জিনিসটা খুব আপন, যে যে জিনিসটাকে সে মানে প্রত্যাখ্যান করতে চাইছিল, শেষ সময় সে বুঝতে পারছিল যে আসলে তার জন্মভূমি বাংলাদেশ এবং বাংলাদেশের সাহিত্য অনেক তার জন্য অনেক বেটার ছিল তার লাইফে। সে এটা প্রত্যাখ্যান করে সে ফ্রান্সের সাহিত্যের প্রতি ঝুঁকে পড়ছিল। পরবর্তীতে সময় যে এখানে এসে অনেকগুলা সাহিত্যর প্রতি সে বই লিখছিল, বাট এখানকার মানুষ ওইরকম ভাবে এগুলো অ্যাকসেপ্ট করে নাই, ওইরকম ভাবে এখানে চলে নাই। এটা
বাংলা সাহিত্যের প্রথম সনেট কপোতাক্ষ নদ ঠিক এই জায়গাটায় বসেই রচিত হয়েছিল।
ইয়েস।
সে বাংলাদেশকে মিস করার কারণে, কপোতাক্ষ নদকে মিস করার কারণে সে বাংলা সাহিত্যের প্রথম সনেটটুকু প্রবর্তক করেছিল। সতত হে ন তুমি পরমোর মনে, সতত হে নদ আমি ভাবিয়ে বিরলে। ইতিহাস সমৃদ্ধ নগরী Versailles নগরী। তো Versailles নগরী যেটা ফ্রেঞ্চ ভাষায় বলা হয়, তো ফ্রেঞ্চ ভাষায় আমরা এটাকে বলি Versailles. তো আমাদের যারা শিক্ষিত সমাজ আছেন তারা অবশ্যই অবশ্যই ভার্সাইয়ের নাম শুনছেন, কারণ হচ্ছে Versailles চুক্তি খুব বিখ্যাত একটা চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের পরে জার্মানির সাথে মিত্রপক্ষের যেই ক্ষতিপূরণের দাবি নেওয়ার যে চুক্তি, সেই চুক্তিটা এই Versailles নগরীতেই সংগঠিত হয়েছে। সো ইতিহাস ঐতিহ্যের নগরী Versailles নগরী। আজকে সারাদিন আমরা এটাকে এক্সপ্লোর করলাম, ঘুরলাম, দেখলাম, অনেক কিছু জানলাম। সাথে আমরা মাইকেল মধুসূদন দত্তের আবাসস্থলও দেখলাম। সো ব্যাপারটা খুব এনজয়েবল ছিল সারাদিন।
For the first time and last time আমরা করিম ভাইরে পাইছি আজকে। করিম ভাই, আপনার কেমন লাগলো সারাদিন ঘুরা?
সেটা বইলা বুঝাইতে পারুম না কি জন্য এই ঘোরাটার জন্য আর কি দুই বছর অপেক্ষা, শেষ চাকরি ছেড়ে আমার আসতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন ঘোড়া করলেন যে পিছনে একটা ঘোড়া আছে।
এমন ঘোরা করলাম সারা জীবন আমার পস্তাইতে হইবো আর কি। সারা জীবন আমার এটা নিয়ে পস্তাইতে হইব।
ওই আর আরেক ঘোড়া আসতেছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে আমাদের পাগলা ঘোড়া।
হ্যাঁ, পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া।
কি হয়েছে আজকের এই ভ্রমণের এখানে বিদায়। কিন্তু বিদায় বলতে খুব কষ্ট, বিদায় শব্দটা সবসময় হৃদয় বিদারক হয়, আর তবুও বিদায় বলতে হয়, কারণ আজকের মধ্যে এখানেই সমাপ্তি। আবার দেখা হচ্ছে অন্য কোথায়, অন্য কোনো লোকেশনে।
পথে প্রান্তরে দেখা হবে আবার।
আমাদের ভিডিও টপিক ছিল আজকে চলেন হাঁটি।